গ্রামের বাড়িতে আসলেই বিভিন্ন ধরনের ফল ফাকড়া দেখা যায়। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট কিছু কাঁঠাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি লুবনা আবারও চলে আসলাম সবুজ প্রকৃতি নিয়ে। এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ। হ্যাঁ, ছাদের মধ্যে একটা ড্রাগন ফল গাছ আছে, দু একটা পেঁপে গাছ আছে, জাম্বুরা গাছ আছে, উপরে তাকালে দেখা যাবে আবার আমড়া গাছ। সব কিছু মিলিয়ে সবুজের চারপাশে দেখেন অনেকগুলো সুপারি গাছ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমড়া গাছ। চারপাশে কাঁঠাল গাছ, ওই যে দেখেন আরেকটা কাঁঠাল। তো এবার বেশি কাঁঠাল ধরে নাই। এখানে লিচু গাছ আছে, লিচু নেই। আতা গাছ আছে, আতাও ফলও ধরে নাই। আম তো নাই বললেই চলে। এবার আমাদের আসলে আম প্রতিবার আমাদের কিনে খেতে হয় না, হ্যাঁ, যত হয় আমরা খেয়ে বা আরও নষ্ট হয়। এবার কিন্তু তেমন কোনো ফলই নেই। দেখেন নারকেল গাছ, কচি কচি ডাব দেখা যাচ্ছে, তাও বেশি না। সুপারি গাছের সবগুলো সুপারি গাছের খালি, সুপারি দেখা যাচ্ছে না, কিন্তু সবুজের পাতায় মন ভরে যাচ্ছে। দেখেন ওই যে ছোট্ট উপরে আরেকটা কাঁঠাল, কাঁঠালেরগুলো এবার মনে হয় বেশি একটা বড় হবে না। তো সেই ক্ষেত্রে দেখেন এই যে ছাদ থেকে নেমে এসে আম্মু ডাব কাটতেছে, ডাবের পানি খেলাম, আবার ডাবের পানি দিয়ে আমি একটু মুখ ধুলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।